গোয়ালবাটীর বিখ্যাত রাস উৎসব প্রতি বছর কার্তিক পূর্ণিমায় রাধাকৃষ্ণের পুজো করা হয়। কৃষ্ণের বিভিন্ন অবতারের দৃশ্য তুলে ধরা হয় এই উৎসবে। এই রাস উৎসবের মূল উদ্যোক্তা হলেন সুকান্ত হালদার, বিশ্বনাথ মণ্ডল, সঞ্জয় মণ্ডল, মৃত্যুঞ্জয় হালদার, অসীম হালদার সহ আরও অনেকে। এলাকার মানুষ ও দূর দূরান্ত থেকেও বহু মানুষের সমাগম হয় এই উৎসবে। আলো, সঙ্গীত ও আনন্দে ভরপুর হয়ে ওঠে এই 7টি দিন। উৎসবের শেষ দিনে এখানে এদিন উপস্থিত হন সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম, জয়হিন্দ বাহিনীর সভাপতি বসুদেব মণ্ডল, সমিতির সদস্য বরুণ সর্দার, পঞ্চায়েত সদস্য রতন গায়েন, অনন্ত মণ্ডল, মহিলা ক্রিকেটার সুকন্যা পারিদা, ডক্টর শাশ্বতী দাস সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। উৎসবের পাশাপাশি এখানে বসে এক বিশাল মেলা, যেখানে বহু দোকান দেখা যায়, যেমন খেলনার দোকান, খাবার দোকান, আরও বিভিন্ন রকমারি দোকান। প্রতি বছর এই উৎসব জুড়ে দেখা যায় গ্রামবাসীদের উচ্ছ্বাস ও আনন্দ উদ্দীপনা। মঞ্চে এদিন বিধায়িকা ফেরদৌসী বেগম সহ আগত সকল অতিথিদের উত্তরীয় পরিয়ে ব্যাচ পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনাও দেওয়া হয়। তার সাথে এই উৎসবের আয়োজক অর্থাৎ সুকান্ত হালদার, বিশ্বনাথ মণ্ডল, সঞ্জয় মণ্ডলকে ও অনুষ্ঠানের সঞ্চালিকা জয়শ্রী মণ্ডলকেও দেওয়া হয় সম্বর্ধনা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হন বিধায়িকা ফেরদৌসী বেগম ও বরুণ সর্দার। কি বললেন ওনারা এই উৎসব নিয়ে শুনে নেব।
আমরা যখনই আসি তখনই শুনি যে আপনি ওদের মা।
প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। সত্যিকারের আমি সোনারপুর উত্তর বিধানসভার প্রত্যেকটা মানুষের কাছে যে ভালোবাসা, যে সহযোগিতা, যে আশীর্বাদ পাই, আমি প্রত্যেকের কাছে করজোড়ে আবেদন করব, নিবেদন করব, প্রত্যেকটা মানুষ আমার সোনারপুর উত্তর বিধানসভার প্রত্যেকটা মানুষ ভালো থাকুন, আমি সেই চেষ্টা করি। এবং আপনারাও আমাকে যেভাবে ভালোবাসেন, আগামী দিন ভালোবাসবেন এবং আশীর্বাদ করবেন, এই আশা আমি রাখি সবার কাছে। এটা
মানে আপনি এদের জন্য এমন কি করেছেন যে আজকে এখানকার এলাকার ভগবান হয়ে উঠেছেন, সেইটা একটু
না, আমি মানে সেটা নয়, আমরা প্রত্যেকটা মানুষের কাছে মানে প্রত্যেকটা মানুষকে ভালো রাখার, আমাদের যেমন নেত্রী, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রত্যেকটা মানুষকে ভালো রাখার জন্য মানে সবসময় পরিশ্রম করেন, আমরা যারা ওনার সৈনিক হিসেবে কাজ করছি, আমরা সবাই চেষ্টা করি প্রত্যেকটা মানুষকে ভালো রাখার এবং সুস্থ রাখা, যাতে প্রত্যেকটা মানুষের কোনো সমস্যা পড়লে আমাদেরকে ডাকলে আমরা যারা এলাকায় যারা আছি, যারা প্রতিনিয়ত গিয়ে সহযোগিতা করতে পারবো, সেইভাবে যেন প্রত্যেকটা মানুষ অসুবিধায় পড়লে আমাদের ডাকলে যেন আমরা কাছে যেতে পারি, সেইভাবেই আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাই। এবার কিছু মানুষের কিছু অনেক রকম কথাবার্তা আছে, আমরা সেটা যে যেমন ভাবে ভাবে, কিন্তু আমরা চেষ্টা করি মানুষকে ভালো রাখার। সব সময়ের জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থেকেই আমরা সবাই চেষ্টা করি।
এরা বছরে প্রতিনিয়ত সবসময় এরা করে, এদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আমাদের বিধায়িকা এবং আঞ্চলিক নেতৃত্ব সবাই ওনাদের সাথে থেকে ওনাদেরকে সহযোগিতা করে যাতে অনুষ্ঠানটা ভালো হয় সেই চেষ্টা করি এবং আগামী দিনে একইভাবে ওনাদের পাশে থেকে ওনাদেরকে সহযোগিতা করে এলাকার জন্য, সমাজের জন্য কাজ করতে সহযোগিতা করি।
পাশাপাশি এদিন সাংবাদিকদের পক্ষ থেকে গোয়ালবাটির রাস উৎসব কমিটিকে সম্মান জানানো হয়।
আমরা ভীষণ গর্বিত এই সম্মাননা জানাতে পেরে। প্রেস ক্লাব ও ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষ থেকে আমরা বলি যে আমরা এই সম্মাননা জ্ঞাপন নয়, আমরা এই সম্মাননা দিয়ে আমরা সম্মাননা পেতে চাই।
গোয়ালবাটির এই রাস উৎসব আস্তে আস্তে এখানকার আনন্দ ও মিলনের অনুভূতি দীর্ঘস্থায়ী স্মৃতিতে রূপ নিচ্ছে। আগামী বছর নতুন উদ্যমে আবারও এই উৎসব শুরু হবে এবং আরও মনোমুগ্ধকর হয়ে উঠবে রাস উৎসব ও মেলাটি। Bureau report, News All India, Kolkata.